আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আগামীকাল হচ্ছে রোজ সোমবার এবং এই মুহুর্তে আমরা যে ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে যে ভিডিওটার মধ্যে ড্রেস দেখাবো যে অফারগুলো দেখাবো এই অফারটা কিন্তু আগামীকাল শুধুমাত্র শোরুমের জন্য আগামীকাল যারা শোরুমে আসবেন তারাই অফারটা পাবেন আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা আগামীকাল ছয়শো পঞ্চাশ টাকার সামনের দুইটা শোরুম ভর্তি অফার অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু ডিজাইন আপনাদেরকে দেখাবো আগামীকাল দামি দামি ফ্যাশনেবল যেই ক্যাটালগের ড্রেসগুলা যেগুলো তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকার ড্রেসগুলো চার হাজার টাকার ড্রেসগুলো এগুলো আগামীকাল সারাদিন এক হাজার টাকা অফারে থাকবে আপনাদের জন্য এক হাজার টাকা অফারে থাকবে এগুলো সব লাক্সারি ড্রেস তোমরা একটু কাছে আসো আমি দেখাই আরেকটা অফার থাকবে আগামীকাল মাসালের ড্রেসের এই মাসালের ড্রেস এটা হচ্ছে সম্পূর্ণ বোরিং এর কাজ এবং আপনারা সবাই জানেন এটা হচ্ছে পনেরোশো টাকার মাসাল এটা হচ্ছে পনেরোশো টাকার মাসাল দেখেন এই যে মাসাল ড্রেস গুলো দেখেন এগুলো ডিজাইন প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের এই যে এটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস সুন্দর প্রত্যেকটা ড্রেস যারা এই টাইপের মাসাল গুলো নিয়ে মাসাল ড্রেস এই যে দোপাট্টার মধ্যে বোরিং এর কাজ কাটওয়ার্কের ডিজাইন দেখেন দোপাট্টা এটা দোপাট্টা আমরা মাসাল গুলো কত টাকা দিচ্ছি এগুলো আদিল ভাই তেরোশো টাকায় না এগুলো তেরোশো টাকা অফারে থাকবে মাসাল তেরোশো টাকায় এই যে প্যান্ট এগুলো আঠেরোশো দুই হাজার টাকার মাসাল মাত্র তেরোশো টাকায় দিচ্ছি আমরা এই যে দেখেন ডিজাইন কম্বিনেশনের শেষ নেই অনেক কালেকশন আছে এটা হচ্ছে পেস্ট কালারটা এটা হচ্ছে পেস্ট কালারটা সব প্রত্যেকটা ড্রেসের এখানে নিচের বোরিংয়ের কাজ করা থাকবে আগামীকাল এই মাসাল ড্রেসগুলা দামি দামি এই মাসাল ড্রেসগুলা আগামীকাল দামা দামি দামি মাসাল ড্রেসগুলো আমরা তেরোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে এবং আগামীকাল রেওতের ড্রেসের মধ্যে অফার থাকবে আমরা রেওতের ড্রেসও দেখাবো আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে এগুলো সব তেরোশো টাকা অফারে জাস্ট কিছু ডিজাইন দেখাই দিলাম আঠেরোশো দুই হাজার টাকার মাসাল যেটা আমরা তেরোশো টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে দেখেন অনেক কালেকশন এগুলো তেরোশো টাকা অফার এবং এই যে দেখেন এগুলো হচ্ছে রেওতের ড্রেস কটনের আঠেরোশো টাকার ড্রেস কিন্তু এগুলো আগামীকাল অফার প্রাইসে থাকে মাত্র আটশো টাকায় না এগুলো আটশো টাকায় দেখেন সুতার কাজ ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা হানড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং এটা দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সুইচ বয়েল কটন আর দোপাট্টার মধ্যেও কাজ সুতার কাজ এই যে দোপাট্টাগুলোর মধ্যেও সুতার কাজ করা দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস এগুলা আমরা আগামীকালকের জন্য আটশো টাকা অফারে দিচ্ছি জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন দেখাই দিচ্ছি এই অফারটা থাকবে শুধুমাত্র শুধুমাত্র শোরুমের জন্য এই অফারটা শুধুমাত্র শোরুমের জন্য অফার থাকবে ফ্রন্ট সাইড সাইড সম্পূর্ণ সুতার কাজ করা সুতার কাজ করা অনেক দামি দামি ড্রেস এগুলো আঠেরোশো টাকার ড্রেস আমরা আগামীকালকে জন্য মাত্র আটশো টাকায় দিচ্ছি যে প্যান্ট আর এই যে দুপাটারটা সুতার কাজ করা আছে এখানে অনেক ডিজাইন আছে এগুলা প্রত্যেকটা সুতার কাজ করা আঠেরোশো টাকার ড্রেসগুলো মাত্র আটশো টাকা অফারে আমাদের শোরুমে চলে আসবেন আগামীকাল এই অফারটা শুধুমাত্র শোরুমের জন্য ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন আর নূর ম্যানসনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি নূর ম্যানসনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি দেখেন এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর সুতার কাজ করা রেওতের ড্রেস এগুলো আগামীকাল আটশো টাকা অফারে থাকবে আপনাদের জন্য শোরুমে যারা আসবেন তারাই অফার করে নিতে পারবেন এই পাঁচটার মধ্যে দেখেন দামি দামি লাকজারি ক্যাটালগের ড্রেসগুলো তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকার এক একটা ড্রেস তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকার এক একটা লাকজারি ড্রেস এগুলো এক হাজার টাকা অফারে থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকায় যে এই ড্রেসটা দেখেন তিন হাজার টাকার একটা লাকজারি ড্রেস এটা ফোর পিস কালেকশন এগুলো ইনার সহ ফোর পিস কালেকশন দেখেন এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকায় এবং এগুলোর পাশাপাশি এই পাঁচটার মধ্যে দেখাই এই পাঁচটার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকার স্টো অনেক ড্রেসের অফারটা থাকবে এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যেই স্টনে কাজ দেখেন প্রত্যেকটা ড্রেসের মধ্যেই স্টনে কাজ করা আমরা এই ড্রেসগুলো এই স্টনে কাজ করে এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে এগুলো অনেক কালেকশন আছে আগামীকাল শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যাংশন নুরম্যাংশনের চারতলা আমাদের পূর্ণিমা এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আদার্স কালেকশন আমরা আপনারা জাস্ট অনলাইনে নিতে পারবেন এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন শুধুমাত্র অফার শোরুমের জন্য এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন শুধুমাত্র শোরুমের জন্য অফার যারা শোরুমে আসবেন তারাই অফারগুলো নিতে পারবেন এখানে নিচে দেখেন এখানে ছয়শো টাকার আরও ড্রেস থাকবে এই কাজ করার ড্রেসগুলো এগুলো ছয়শো টাকা অফারে দিচ্ছে সব বিন সাইজের ড্রেস কাজ করাই যে চোদ্দোশো পনেরোশো টাকা এক একটা ড্রেস এটা আগামীকালকে অফার থাকবে মাত্র ছয়শো টাকায় শুধুমাত্র শোরুমের জন্য অফার এই অফারগুলো হচ্ছে শুধুমাত্র শোরুমের জন্য দেখেন এই যে প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস সুন্দর ছয়শো টাকায় সিক্স হান্ড্রেড থাকবে অফারগুলো এই কালারগুলো দেখেন অসম্ভব সুন্দর প্রত্যেকটা কালার সুতার কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে সুতার কাজ করে যে জাম কালার এটা এটা হচ্ছে জাম কালারটা এই যে দেখেন মাত্র ছয়শো টাকা ইনশাআল্লাহ শোরুমে চলে আসবেন সবাই ভালো থাকবেন এবং আমাদের আরেকটা শোরুম হয় আমি আরেকটা দেখ এই শোরুমটার মধ্যেও কিন্তু অফার থাকবে আপনাদের জন্য এই শোরুমটার মধ্যেও আগামীকাল সারাদিন অফার থাকবে যেখানে সাতশো টাকার একটা ড্রেসের অফার দিচ্ছি আমরা এই ড্রেস ও তিনশো পঞ্চাশ টাকা কিন্তু আগামীকাল একটা অফার থাকবে যে ক্যাটালগের এই ড্রেসগুলা তিনশো পঞ্চাশ এটা আগামীকালকের একটা মাথা নষ্ট অফার তিনশো পঞ্চাশ এই ড্রেস তিনশো পঞ্চাশ টাকায় থাকবে এই ড্রেস প্রত্যেকটা ড্রেস সুন্দর তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ টাকায় দেখেন আগামীকালকে একটা ইতিহাসের সেরা অফার থাকবে তিনশো পঞ্চাশ টাকায় ক্যাটালগের রেগুলার থ্রি পিস কালেকশন এবং সাতশো টাকায় যে ড্রেসগুলো দিচ্ছি এই ড্রেস হচ্ছে আঠেরোশো টাকার ড্রেস এই ড্রেসগুলো আঠেরোশো টাকার ড্রেস সুতার কাজ স্টনে কাজ জিরো স্টনে কাজ করা এগুলো প্রত্যেকটা ড্রেস আগামীকাল অফারে থাকবে মাত্র সাতশো টাকায় মাত্র সাতশো টাকায় দেখেন প্যান্ট আর দোপাট্টার মধ্যে কাজ করা আছে আমরা জাস্ট এক ঝলক দেখাই দিলাম এগুলা যদি অনলাইনে অফার থাকতো তাহলে আমি ডিটেলসে দেখাইতাম যেহেতু শোরুমের অফার জাস্ট এক ঝলক দেখাই দিলাম আগামীকাল সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত অফার থাকবে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূরম্যাঞ্সন নুরম্যাঞ্চনের চারতলায় পূর্ণিমাশারি যেই পাশে দেখাবো ওই পাশে অফার এই পাশে দেখেন নয়শো টাকায় লাক্সারি ড্রেস এই যে দেখেন এই ড্রেস নয়শো টাকায় লাগজারি ড্রেস এগুলো কখনো ভাবছেন নয়শো টাকায় নেবেন আগামীকাল শোরুম ভর্তি অফার থাকবে ইনশাআল্লাহ শোরুমে চলে আসবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম